আজ বানাবো গ্রামের সেই আসল পোয়া পিঠা, যেটা একবার খেলে ভুলবেন না। এই পোয়া পিঠা শুধু খাবারই না, এটা আমাদের সংস্কৃতি, এটা আমাদের শিকড়। যদি আসল পোয়া পিঠার স্বাদ জানতে চান এই ভিডিওটি স্কিপ করবেন না। ব্যাটার রেডি করার জন্য একটা বোলে চাউলের গুঁড়া নিচ্ছি 2 কাপ, সাথে আটা নিয়ে নিব হাফ কাপ। নরম পোয়া পিঠার জন্য কিছু কাজ আপনাকে অবশ্যই করতে হবে, ভিডিও শেষ পর্যন্ত দেখলে সবগুলো জানতে পারবেন। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। গুঁড়া দুধের কারণে পিঠার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, সম্ভব হলে এটা বাদ দিবেন না। চিনি দিচ্ছি 3/4 কাপ, মানে 1/4 কাপ তিনবারে নিয়েছি। লবণ দিচ্ছি 1/3 চা চামচ। মিষ্টি খাবারের লবণের পরিমাণ ঠিক রাখা খুবই জরুরি, প্রয়োজনে অল্প করে দিবেন। এবারে শুকনো উপকরণগুলো প্রথমে আমি মিশিয়ে নিব। এরপর আমি হালকা উষ্ণ গরম পানি দিয়ে ব্যাটারটা মেখে নিব। পানিটা দেওয়ার আগে অবশ্যই চেক করে দেখবেন হাত ডুবিয়ে রাখা যাচ্ছে কিনা, কারণ অতিরিক্ত গরম পানি দিলে চাউলের গুঁড়া সিদ্ধ হয়ে যাবে, এতে পিঠা ফুলবে না আর শক্ত হয়ে যাবে। এবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেপ, পোয়া পিঠা দীর্ঘ সময় নরম হওয়া বা মসৃণ হওয়া সব কিছুই নির্ভর করে ব্যাটার মাখানোর উপর। এভাবে হাতে একটু সময় নিয়ে মেখে নিলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। আমি 5 থেকে 7 মিনিটের জন্য মেখে নিয়েছিলাম। পোয়া পিঠার ব্যাটার কিন্তু বেশ ঘন হয়, উপর থেকে যখন পড়ছে ভাঁজ হয়ে তখন কিন্তু বোঝাই যাচ্ছে কতটা ঘন হয়েছে। পিঠা বানানোর জন্য একটা চামচে অল্প ব্যাটার নিয়ে তেলের মধ্যে দিব। তার আগে চেক করে নিব তেলটা পুরোপুরি গরম হয়েছে কিনা। মাশাআল্লাহ, একদমই মনের মতো ফুলে উঠেছে। পোয়া পিঠা বানানোর সময় যদি না ফোলে তাহলে কিন্তু ভীষণ মন খারাপ হয়। যাদের পোয়া পিঠা ফোলে না বা দীর্ঘ সময় নরম থাকে না, তারা আমার ভিডিও ফলো করে একবার হলেও বানিয়ে দেখবেন। 100% গ্যারান্টি দিচ্ছি আপনাদের পিঠাও এমনই ফুলবে। আর এই পিঠাটা কিন্তু পরের দিন পর্যন্ত নরম থাকবে। পছন্দ মতো কালার আসলে উঠিয়ে নিব। আর পিঠা উঠানোর পর চেষ্টা করবেন টিস্যুর উপরে রেখে তেল ঝরিয়ে নিতে, আর একটু ঢেকে রাখার চেষ্টা করবেন। ঢেকে রাখলে ভাপটা বাহিরে বের হতে পারে না, এতে পিঠা আরও বেশি নরম হয়। আমি ভিডিওর জন্য পিঠা ঢেকে রাখার সময় পাইনি। সবগুলো পিঠা একে একে আমি বানিয়ে নিব আর বানানো শেষ হলে পরিবেশন করে নিচ্ছি। পিঠাগুলো দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই ভালো হয়েছে, নরম আর স্বাদটা একদমই ঠিকঠাক।
পিঠাগুলো কিন্তু দীর্ঘ সময়ও এমন ফুলে থাকবে। একটা পিঠা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন ভিতরটা কতটা নরম আর স্পঞ্জি, একদমই দলা পেকে নাই ভিতরে। অনেকের পিঠার ভিতর কিন্তু ব্যাটার দলা পেকে থাকে। সবগুলো স্টেপ ফলো করলে কোনো সমস্যাই আপনাকে পড়তে হবে না। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে যে এই পিঠা আপনাকে খাওয়াতে পারে। আর এমন মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Take care.